যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, তিনি যে চরিত্রবান, তিনি যে শিক্ষা দীক্ষা আপনাকে আমাকে দিয়েছে, গোটা পৃথিবী জাতিকে দিয়েছে, সমস্ত মানুষের শিক্ষা দীক্ষা, সমস্ত মানুষের গুণাবলী যদি এক জায়গায় করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা উপদেশের সাথে যদি মোকাবেলা করতে যান, আপনি হারবেন, সমস্ত গুণাবলী ব্যর্থ হয়ে যাবে, তার সাথে তিনার সাথে কোনো তুলনা হবে না। সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গ্রহণ করি। আর আজকের আলোচনার বিষয় যেহেতু ছিল যে মানুষ কেন পাপী, সেই পাপী থেকে আমাদের আর সেখানে বিষয় হচ্ছে যে আসলে দেখেন মানুষ এই জন্যই পাপী যে মানুষ আপনার আবেগ, প্রবৃত্তি, লোভ, কামনা বাসনার প্রতি দুর্বল, আর এই দুর্বলতা তাকে পাপের দিকে থাকলে এইগুলোর কারণেই কিন্তু মানুষ পাপ করে। এই যারা আগে এসেছে একটা আবেগ, এই কারণে মানুষ পাপের দিকে চলে যায়, যার কারণে আপনাকে আমাকে রাগ দমন করতে হবে। প্রবৃত্তি, প্রবৃত্তি সম্পর্কে একটু ব্যাখ্যা করা যায়। প্রবৃত্তি বলতে আপনার নফস, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, এখানে আল্লাহ কোরআনে বলছেন, স্বয়ং কোরআনের এটা সরাসরি বাক্য যে ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, নিশ্চয় নফস তোমার প্রবৃত্তি তোমাকে কি করে, খারাপের দিকে ধাবিত করে। এই যে আপনার রাগ যখন আসবে না, এই প্রবৃত্তি, এই নফস তাৎক্ষণিকভাবে আপনাকে ডিজায়ার করবে যে ওকে শেষ কর। কারোর প্রতি আপনি যখন আকৃষ্ট হবেন, তাৎক্ষণিকভাবে আপনাকে তৃপ্তির কথা, আপনাকে আনন্দের কথা, উৎফুল্লের কথা সে মনে করিয়ে দিবে, ওগুলোই প্রেজেন্ট করবে, আপনাকে বলবে না যে না না এটা করিস না, এটা করলে তোর ক্যারেক্টার নষ্ট হবে, তোর বর্তমান, তোর অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলো নষ্ট হয়ে যাবে, তোকে সারা জীবন কলঙ্কের দাগ নিয়ে বেঁচে থাকতে হবে। এগুলো ওকে মনে করাইবি না, ওকে ওকে শুধু বলবে যে না রেখে পা, এরকম সুযোগ আর পাবি না, এরকম জিনিস তুই আর জীবনে দেখিস নি, কোনো একটা বিষয়ের প্রতি আপনি আকৃষ্ট হয়েছেন, এই নফস আপনাকে আমাকে, এই প্রবৃত্তি আপনাকে আমাকে ওই তাৎক্ষণিক ওগুলো মনে করিয়ে দিয়ে এই তখন খ্যাপা যেটা বলে আমাদের চাপাইল লোক, এই খ্যাপা অন্দর মারবে, এইরকমভাবে আপনাকে আমাকে পাপ করায়। সম্মানিত দিন ভাইয়ের আমার, তো এই জন্য আমাদের এখান থেকে শিক্ষণীয় বিষয়, এগুলোর প্রতি আমাদের, যদিও আমরা দুর্বল আল্লাহ বলেছেন ঠিক আছে, কিন্তু তারপরেও আপনাকে আমাকে এগুলো থেকে হেফাজত থাকতে হবে। কারণ এগুলোর প্রতি দুর্বল আল্লাহ করেছেন শুধু এই জন্যে আপনাকে পরীক্ষা করার জন্য, যে এই জিনিসগুলোর প্রতি আমি বান্দা বান্দিকে আকৃষ্ট করলাম, আকর্ষণ দিলাম, দেখি আমার এই বান্দা বান্দিরা পৃথিবীতে কে কতটুকু আমল করতে পারছে, বা আমি আল্লাহ আমার জিকিরে ব্যস্ত থাকছে, নিজেকে হেফাজতে রাখার চেষ্টা করছে। এখন এগুলোর প্রতি যদি আল্লাহ দুর্বলই না করতেন, এগুলোর প্রতি যদি আপনাকে আমাকে লোভের প্রতি, সম্পদের প্রতি, সন্তান, স্ত্রী, এগুলোর প্রতি এগুলোর প্রতি যদি আল্লাহ আমাদের আকর্ষণই না দিতেন, তাহলে আমরা তো ধরেন তাহলে দুনিয়া তো তো সবাই ভালো হইতো, পরীক্ষার করার কোনো কারণই হতো না, জাহান্নাম তাহলে তৈরি করা লাগতো না। এগুলো করেছেন, জাহান্নাম তৈরি করেছেন যে আসলে এর ভিতর থেকে কে জাহান্নামে যেছে আর কে জান্নাতে যেছে।
এই জন্য এই ফতোয়া কখনো আমরা গ্রহণ করব না যে মানুষ মানে তো পাপ করে, পাপ হবে, সমস্যা কি, পাপ করব। এইরকম থিঙ্কিং, এইরকম চিন্তা চেতনা নিয়ে যদি পাপ করেন, অবশ্যই আপনি কি হবেন, আপনি এটা বোকামি করবেন, আপনি ক্ষতির ভিতরে চলে যাবেন। একটা উদাহরণ আমি দিয়েছিলাম যে এইরকম থিঙ্কিং চিন্তা নিয়ে যদি আপনি এখন মনে করেন যে যে একটা কি নিমের গাছ লাগাবেন, দিয়ে মনে করবেন যে আমি আঙ্গুর ফল নেব, আঙ্গুর ফল হবে, এটা যেমন আশা করা বোকামি হবে, ঠিক তেমনই এই হাদিসকে যদি আপনি দলিল হিসেবে পেশ করেন যে মানুষ তো পাপই, পাপ করবে, সমস্যা কি, পাপ করব, আল্লাহর কাছে ক্ষমা চাবো, আপনার নফস কিন্তু আপনাকে এভাবেই বলবে। এই কথা থেকে কথা চলে আসছে যে নফস এভাবেই বলবে, এই যে আপনাকে পাপটা করাবে না, ও নফস যুক্তি দিবে তাও, যার খাবার কত না কত রকমের পাপ করছে, সমস্যা কি, তোর হাদিস তো আছে, হাদিসে তো শুনেছি, আলেম ওলামার মুখ থেকে শুনেছি, আয়াতের অভাব নাই, হাদিসের অভাব নাই, যে মানুষ পাপ করে, পাপ ছাড়া বাঁচতে পারে না। তাইলে তুই একটা পাপ করলি, সমস্যা কি, একদিনই তো করবি, ওই একদিন পাপ করে নিবি, সকালবেলায় আল্লাহর কাছে ক্ষমা চাই নিবি। এই যুক্তি এই আপনাকে এই নফস দিবে। হ্যাঁ, ইন্নান নফসা লাআম্মারাতুম বিসু, তোমরা নফসের প্রবৃত্তির তোমরা কি করো না, অনুসরণ করো না, সে তোমাকে পাপের দিকে ঠেলবে। তো সম্মানিত দিনী ভাইরা, তাই আসুন আমরা অবশ্যই এগুলোর প্রতি আমরা সচেতনতা অবলম্বন করব, আমরা এগুলোর প্রতি গুরুত্ব দেব। আমরা এই ইহকাল এমন কাজ করব না যে আমরা ইহকাল হারিয়ে ফেলবো। অবশ্যই আবেগ প্রবৃত্তি আমাদেরকে টানবে, কিন্তু এগুলোর প্রতি এতটা আকৃষ্ট হব না যেই আকৃষ্টে আপনার ইহকালীন ক্ষতি করে দেয়, পরকালীনও আপনাকে ক্ষতিগ্রস্তের ভেতরে ফেলে দেয়। আল্লাহ তুমি আমাদের সকলকেই সঠিক বুঝদান করো, সকলে পড়ি আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে সুস্থ রাখো, সুন্দর রাখো, ইমানের সাথে রাখো, সকলে পড়ি আমিন। আল্লাহ আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে তুমি সুন্দর রাখো, ভালো রাখো। যারা অন্যায় জুলুম অত্যাচার করতে চাচ্ছে, ক্ষতিগ্রস্ত মানে ক্ষতির ভিতরে মানুষকে ফেলতে চাচ্ছে, পরিবেশটাকে নষ্ট করতে চাচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে সঠিক বুঝ দাও। প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ তুমি তাকওয়া দিয়ে দাও। প্রত্যেকটা মানুষ যাতে চিন্তা ভাবনা চেতনা করে, পরকালের কথা যাতে ভাবে যে আমাকে এক মরতে হবে, তাকে আমি মারছি, কিভাবে মারছি, তারও তো সন্তান আছে, স্ত্রী আছে, তারও পরিবার আছে, আমারও যেমন পরিবার আছে তারও আছে, তা আমি যদি বেঁচে থাকতে চাই সেও তো বেঁচে থাকতে চায়। এই সঠিক বুঝ, এই সঠিক জ্ঞান আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষকে তুমি দান করো, সকলে পড়ে আমিন। সম্মানিত দিনী ভাই আমার, এ বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনার সমাপ্তি এখানেই ঘটাচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।